হাই বন্ধুরা, শুভ দুপুরবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, তিনটে রুই মাছের মাথা ছিল। আজকে আমি তিনটে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো মুগের ডাল দিয়ে। তাহলে বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। তাহলে দেখতে থাকো আমি কেমন করে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাচ্ছি। এটা টুকরো করে আমি এখন কেটে নেব। বন্ধুরা, এই যে আমি মুড়িঘণ্ট বানাবো, তোমরা তো দেখিয়েছিলাম। এই যে তিনটে রুই মাছের মাথা ছিল, টুকরো করে আমি কেটে নিয়েছি। কেটে লবণ হলুদও মাখানো হয়ে গেছে। এখন আমি মুগের ডালটা এই যে ভেজে রেখেছি আগে থেকে বন্ধুরা, এই যে মুগের ডাল এখন আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দেবো। এই যে প্রেশার কুকারে জল গরম বসাতে দিয়েছি। এই যে ডালটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে আমি সিদ্ধ করে নেব। লবণ হলুদ আর এই যে কাঁচা লঙ্কা ভালো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, ডালটা ফুটাতে দিচ্ছি প্রেশার কুকারে। এই ডাল ফুটানোর ভিতরে আমি এই যে লবণটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা, ডালটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখো আমি ডালটা দুটো সিটি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই দেখো এরকম করে এই যে মুড়িঘণ্ট রান্না করব, এই যে মুগের ডাল। এখন আমি একটু হাতা দিয়ে ঘেটে দিচ্ছি। এর ভিতর লবণ হলুদ সবই, লঙ্কা কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর মুগের ডালের যেহেতু আমি মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, সেজন্য ডালটা পুরোপুরি একদম ফিনিশ করব না, একটু একটু আস্তে আস্তে থাকবে এরকম, তাহলে ভালো লাগবে খেতে। আমি চুলাটা অন করে দিচ্ছি। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, যে একটু আস্তে আস্তে থাকবে এরকম করে গুটি গুটি, তাহলে ভালো লাগবে খেতে। এই যে জল দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো কেমন করে মুড়ি ঘন্ট রান্না করছি। এই ডালটা বলক আসবে, তারপরে আমি মাথাটা ভেজে নেব। বন্ধুরা এই দেখো ডালটা ফুটে গেছে, সুন্দর করে জাল হয়ে গেছে। আমি এখন নামিয়ে রাখছি। নামিয়ে রেখে মাথায় মাথাটা ভেজে নিচ্ছি। আমি এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাছের মাথাগুলো টুকরো করে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, এখন এই যে দিয়ে দিচ্ছি। ভাজি করে নেব মাথাগুলো। বন্ধুরা আমার মাছ এই যে এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে আবার বাকিগুলো ভেজে নেবো একই রকম করে। বন্ধুরা এই যে আমার সমস্ত মাথাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো কাটা হয়েছে, তিনটে মুড়ো থেকে হাফ গামলা হয়ে গেছে তিনটে মাথা থেকে। সমস্ত মাথা ভাজা শেষ। আমি এখন তেলের ভিতর ফোড়ন দেব। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি যে কুচি করা রেখে আদা, আদা কুচি, আর দেবো একটু সাদা জিরে ফোড়ন। আমি যে মাথাগুলো ভেজে রেখেছিলাম আমি আবার এই যে ঢেলে দিচ্ছি ফোড়নের ভিতরে। এইবার আমি শুকনো খোলায় একটু ধনে আর জিরের গুঁড়ো করে রেখেছিলাম বন্ধুরা, আমি এখন একটু সেই হালকা করে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, তাই গুঁড়ো করেছি ধনে আর জিরের গুঁড়ো একসঙ্গে। আমি দেড় চামচ মতো দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে আবার ধনে জিরের গুঁড়ো, আবার মাছের মাথা। এখন বন্ধুরা এই যে যে ডালটা আমি জাল দিয়ে নামিয়ে রেখেছিলাম, সে ডালটা এখন আমি ওর ভিতর ঢেলে দেবো।
বন্ধুরা, আমি এই যে ডালের ভিতর এই যে মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করছি, আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব মৃদু আছে, তোমরা দেখতে থাকো। আমি সামান্য একটু বন্ধুরা আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা নামানোর আগে বন্ধুরা ঘরে ঘি থাকলে অবশ্যই একটু ঘি দিয়ে দেবে। আমার ঘরে এখন ঘি নেই তাই দিতে পারছি না। পাঁচ মিনিট মতো ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পরে এই যে অনেকটা গাঢ় হয়ে গেছে বন্ধুরা। ঠান্ডা হলে ঠান্ডা হলে একদম জমে যাবে। এই যে ঠান্ডা হলে একদম আরও গাঢ় হয়ে যাবে। মুড়িঘণ্ট এরকম গাঢ় গাঢ়ই ভালো লাগে খেতে। তাহলে চুলাটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। এই যে আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঘরে থাকা তিনটে মাছের, রুই মাছের মাথা ছিল আর মুগের ডাল ছিল, ভাজি করে নিয়ে এই যে আমি সুস্বাদু মুড়িঘণ্ট বানিয়ে ফেললাম। তোমরাও ঠিক এই প্রসেসে বাড়িতে বানিয়ে খাবে, কিন্তু নামানোর আগে একটু ঘি দেবে, তাহলে আরও ভালো লাগবে। আমার ঘরে ঘি নেই তাই দিতে পারলাম না। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পারে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।